দর্শক, Football মৌসুমের আজকে এই সুন্দর দিনে সুন্দর বিকেলে আমরা দেখছি কাজীপুর Football একাদশের সাথে মুখোমুখি হয়েছে প্রতিবেশী গ্রাম সাহেবনগর। দুই দল কিন্তু অতীত ইতিহাস রয়েছে, অনেক ভালো Football খেলেছে দুই দলই। আজকে দেখব কোন দল জিতে। দুই দলেরই খুব ভালো ভালো ফুটবলার রয়েছে, সবাই কিন্তু ইয়াং ফুটবলার।
আপনি বলেন ভাই, এটা কোনো ব্যাপার না। আর ওটি ব্যাপার না। দাঁড়ান, কিপার নেবে, কিপার আমার সাথে কথা বললে। হ্যাঁ,
দাদা, আজকের ম্যাচে জিততে পারবেন কিনা?
ইনশাল্লাহ,
শিওর? কাজীপুরকে কি আপনি হারাতে পারবেন?
ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন উভয় দলের মধ্যে চলছে একদম অ্যাড্রেসিং পর্ব।
না না, ইনশাল্লাহ, ওইটাই তো চেষ্টা, ইনশাল্লাহ মানে।
আমরা চাই এই মৌসুমে ভালো Football হোক, আরও ভালো ভালো দল আসবে, খেলা হবে।
জালি জালি ছেলেপিলি কিন্তু ভাই, জালি জালি ছেলেপিলি কিন্তু এখন কিন্তু বয়স হয়নি কারো।
লালু ভাই কাজীপুরের অধিনায়ক,
ভাই আমরা।
দারুণ একটি Football হবে, সুন্দর একটা খেলা দেখবো। তনু ভণ্ডারি আজকের খেলায় কিন্তু রেফারি। তনু, তুমি কি ফার্স্ট টাইম পর্যন্ত থাকবে, সেকেন্ড টাইম
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম থাকবো। আর এই যে মসজিদের ঢালাইয়ের কাজ কালকে আগামীকালকে কালেকশনে বের হবে।
কালেকশনে বের হবে, তাই তো? ওকে তনু, শুভকামনা।